হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন মেগাস্টার মান্নার বশিরা, স্টাইলিং স্টার সালমান শাহ ও শাবনূরের সপ্নের পৃথিবী এই দুটি সিনেমা উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর কোন সিনেমা কয়টি সিনেমা হলে চলেছিল
এবং কোন সিনেমা বক্স অফিসে বাজিমাত করেছিল, চলুন আজকের এই ভিডিওতে প্রমাণসহ দেখে নেওয়া যাক।
বাদল খন্দকার পরিচালিত সালমান শাহ শাবনূর অভিনীত উনিশশো ছিয়ানব্বই সালের সিনেমা সপ্নের পৃথিবী এই সিনেমাটি প্রথম সপ্তাহে উনচল্লিশটি সিনেমা হলে মুক্তি পায়। সালমান শাহ শাবনূর জুটির সপ্নের পৃথিবী এই সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে আটত্রিশটি সিনেমা হলে চলে, তৃতীয় সপ্তাহে আঠাশটি সিনেমা হলে চলে, চতুর্থ সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, পঞ্চম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, ষষ্ঠ সপ্তাহে ঢাকায় মুক্তি পায় এবং সারা দেশে চৌত্রিশটি সিনেমা হলে চলে, সপ্তম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, অষ্টম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, নবম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, দশম সপ্তাহে সাতাশটি সিনেমা হলে চলে, এগারোতম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, বারোতম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, তেরোতম সপ্তাহে ছাব্বিশটি সিনেমা হলে চলে এবং চোদ্দতম সপ্তাহে সাতাশটি সিনেমা হলে চলে। স্টাইলিং স্টার সালমান শাহ অভিনীত সপ্নের পৃথিবী এই সিনেমাটি চোদ্দ সপ্তাহে সর্বমোট তিনশো পঁচানব্বইটি প্লাস সিনেমা হলে চলেছিল। আরেকটা কথা না বললেই নয়, স্টাইলিং স্টার সালমান শাহ ও শাবনূর অভিনীত সপ্নের পৃথিবী সিনেমাটি মোটামুটি ভালো দর্শক টেনেছিল। তার প্রমাণ হলো সালমান শাহর সপ্নের পৃথিবী সিনেমাটি সকাল দশটা থেকে বিভিন্ন জায়গায় সিনেমা হলে চালানো হয়েছিল। তবে স্টাইলিং স্টার সালমান শাহ অভিনীত সপ্নের পৃথিবী সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর একশো সিনেমা হলের মধ্যে নব্বইটি সিনেমা হলেই চারটি করে শো চালানো হয়েছে, বাকি দশটি সিনেমা হলে পাঁচটি করে শো চালানো হয়েছিল। তো ভিউয়ার্স, এখন চলুন দেখে নেওয়া যাক মান্নার বশিরা সিনেমাটি কি সালমান শাহর সপ্নের পৃথিবী সিনেমার থেকে বেশি সিনেমা হলে চলেছিল। চলুন আর কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। মুনতাজুর রহমান আকবর পরিচালিত মান্নার রানী অভিনীত উনিশশো ছিয়ানব্বই সালের সিনেমা বশিরা এই সিনেমাটি প্রথম সপ্তাহে বত্রিশটি সিনেমা হলে মুক্তি পায়। বশিরা সিনেমাটি দ্বিতীয় সপ্তাহে একত্রিশটি সিনেমা হলে চলে, তৃতীয় সপ্তাহে তেইশটি সিনেমা হলে চলে, চতুর্থ সপ্তাহে তেইশটি সিনেমা হলে চলে, পঞ্চম সপ্তাহে তেইশটি সিনেমা হলে চলে। আরেকটা কথা না বললেই নয়, হল লিস্টেই কিন্তু প্রমাণ আছে যে মান্নার বশিরা সিনেমাটা সকাল দশটার থেকে শো শুরু হয়েছিল। সপ্নের পৃথিবী সিনেমাটি বেশিরভাগ সিনেমা হলে চারটা করে শো চললেও মেগাস্টার মান্নার বশিরা সিনেমাটি প্রতিদিন পাঁচটা করে শো চলছে, তার প্রমাণ কিন্তু আপনারা হল লিস্টেই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, মেগাস্টার মান্নার বশিরা সিনেমাটি ষষ্ঠ সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, সপ্তম সপ্তাহে পঁচিশটি সিনেমা হলে চলে, অষ্টম সপ্তাহে আঠাইশটি সিনেমা হলে চলে, নবম সপ্তাহে বত্রিশটি সিনেমা হলে চলে, দশম সপ্তাহে একত্রিশটি সিনেমা হলে চলে, এগারোতম সপ্তাহে বত্রিশটি সিনেমা হলে চলে, বারোতম সপ্তাহে বত্রিশটি সিনেমা হলে চলে, তেরোতম সপ্তাহে বত্রিশটি সিনেমা হলে চলে এবং চোদ্দতম সপ্তাহে একত্রিশটি সিনেমা হলে চলে। মেগাস্টার মান্নার বশিরা এই সিনেমাটি চোদ্দ সপ্তাহে চারশো প্লাস সিনেমা হলে চলেছিল। আর একটা কথা না বললেই নয়, মেগাস্টার মান্নার বশিরা সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর সকাল দশটা থেকে শো শুরু হয়েছিল।
প্রতিদিন পাঁচটা করে শো চলার পরেও দর্শকরা সিনেমা হল ভাঙচুর করেছিল, কারণ ওই সময় এই সিনেমাটা রিলিজের পর টিকিট পাওয়া যাচ্ছিল না। এটার প্রমাণ কিন্তু সোশ্যাল মিডিয়াতে আছে। তো যাই হোক, বাদল খন্দকার স্যারের সাথে কথা বলেছিলাম, তিনি বলেছেন সালমান শাহ শাবনূর জুটির সপ্নের পৃথিবী এই সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর ছয় থেকে সাত কোটি টাকা ব্যবসা করেছিল। অন্যদিকে পরিচালক মুনতাজুর রহমান আকবর স্যারের সাথে কথা বলেছি, তিনি বলেছেন বশিরা সিনেমাটি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তির পর বিভিন্ন হলে পাঁচটা করে শো চালানো হয়েছে, তারপরেও এই সিনেমাটির টিকিট না পেয়ে দর্শকরা হল ভাঙচুর করেছিল। পরিচালক মুনতাজুর রহমান আকবর স্যারের কাছে বশিরা সিনেমার আয়ের কথা জানতে চাইলে তিনি বলেন ওই সময় এই সিনেমাটি আট থেকে নয় কোটি টাকার মতো ব্যবসা করেছিল। বশিরা সিনেমা থেকে যদি প্রযোজক আট থেকে নয় কোটি টাকা পেয়ে থাকেন তাহলে এই সিনেমাটার গ্রস আয় কিন্তু পঁচিশ কোটি টাকার উপরে হবে। তার কারণ উনিশশো ছিয়ানব্বই সালের একটা সিনেমা যদি একশো টাকা ব্যবসা করতো তাহলে তিন ভাগের এক ভাগ পেত প্রযোজক, বাকি দুই ভাগ পেত হল মালিকরা। তো যাই হোক, আপনার মূল্যবান কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন মেগাস্টার মান্নার বশিরা ও স্টাইলিং স্টার সালমান শাহর সপ্নের পৃথিবী এই দুটি সিনেমার মধ্যে আপনার প্রিয় সিনেমা কোনটি? সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।